কেমন ভালোবাসেন?
না, এটা কিন্তু বলছিলাম যে মোমো ভাইকে জিজ্ঞাসা যে আমি বিষ খাই কিনা।
না, খাওয়া লাগবে না বিষ। লায়লাকে ভালোবাসেন এটা লায়লাকে বলেন,
সরাসরি প্রপোজ করো, সামনে পেয়েছো।
প্রপোজ করো।
জি লায়লা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং বিশতলা বিল্ডিং তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
আচ্ছা, এরকম হলে তো হবে না, ভালোবাসার প্রস্তাবটা একেবারে মন থেকে রোমান্টিক মুডে দাও তো।
এখন হেড উপর না না এখন হেড উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে
না, না, ভালোবাসার প্রস্তাব তুমি তো ব্ল্যাকমেল করতেছো।
আরে কুল, সবাই কুল, আরে কুল থাকো না সবাই।
আপনি কথা বলেন, আমি কথা বলবো না, আপনি কথা বলেন।
আচ্ছা লায়লা পা,
আমার কথা আমি বলছি লাইলাকে, আমার লায়লা আমার উপরে।
আচ্ছা লায়লা পা, ডিজে শাকিল,
ডিজে ডিজে এই ডিজে শোনো, আপুকে আপুকে তুমি যেভাবে প্রপোজ করে, একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ করে, তুমি ওইভাবে
এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই,
তুমি ওইভাবে প্রপোজ করো নাই
নাই, তাহলে কিভাবে প্রপোজটা করবে?
আচ্ছা লায়লা পা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না, এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছে। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো বিশতলা কি, বিশতলা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা thank you.
বিশতলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
একটু জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লায়লাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
আচ্ছা এখানে আরে ভাই একটু কুল থাকেন না,
প্রতারণা তো লায়লাকে ধোকা দিয়ে গেছে, কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
আচ্ছা আচ্ছা
এটা কেমন কথা বলেন আপনি? লায়লাকে ধোকা দিয়ে গেছে, লায়লাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
শেষ হোক কথাটা,
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লায়লার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লায়লাকে ভালোবাসি, আমি লায়লার আমি লায়লাকে নিয়ে যেতে চাই সামনে এগিয়ে।
আমার একটা প্রশ্ন ছিল, আপনি লায়লা আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন? প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারি ওই দিন বলতে পারিনি এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, আমি ছোট ছিলাম এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই। তো আমি কিভাবে আমি
ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ বারো বছর হতে পারে, আপনি কখন থেকে?
আপনি আইডি কার্ড দেখবেন, আমার তো এ টু জেড প্রমাণ আছে, আমার বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে, আমার জি আছে, হান্ড্রেড পার্সেন্ট আইডি কার্ড আছে, দেখবেন?
বিয়ে করবেন সেই প্রমাণ আছে?
দেখান দেখান আইডি কার্ড দেখান।
মানে আপনার বিয়ের বয়স?
আমি কোনো বাটপার না, সিটারও না।
না না না,
আমি লালাকে ভালোবাসি।
ফোনে কেন?
একজন একজন
নীল খেতের আইডি কার্ড।
আমরা এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি।
আপনি অনলাইন চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে, আপনারা শাসন করবেন।
শাসন
আচ্ছা, আমরা
না, এটা আমি চেক করে আসছি।
আমরা একটু এই ফাঁকে একটু লায়লার সাথে কথা বলি। আচ্ছা লায়লা, ও মামুনের শূন্যস্থান পূরণ করবে, কতটুকু আশাবাদী?
ও আশাবাদী কতটুকু সেটা তো ওই বলতে পারবে, আমি তো বাক্যহারা হয়ে গিয়েছি। আমি আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে
মামুনের জায়গা কেউ দখল করতে পারবে, মানে আপনার কি মনে হয়?
এটা তো কোনোদিনও সম্ভব না, এটা বলে কোনো না, এটা তো কোনোদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কারো কারো দ্বারা।
একটা ছেলে আপনার জন্য জীবন দিতে চাচ্ছে,
আমি বিশতলা বিল্ডিং থেকে তোমার জন্য আমি মরতেও পারি, কিন্তু বিষও খাইতে পারি, আমি সব করতে পারি।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না, ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া, একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে কি বলবো স্ট্যাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে, মানে ও হচ্ছে মিউজিকের সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড, তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে, এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন, হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না, আমাকে ভালোবাসেন দেখে এসেছেন। তো ওর ভালোবাসাটাও ওরকম, এক একজনের ভালোবাসার আহ প্রকারভেদ এক এক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকে আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে, কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালো ফিল হচ্ছে আমার ছবি নিয়ে কেউ বসে আছে, এটা ভালো লাগতেছে। কিন্তু
আপনাকে নিয়ে তো একটা গান গেয়েছে,
গানটা তো আকর্ষণ রয়েছে এখন।
একটু গেয়ে শোনান।
কথা শেষ হওয়ার আগে প্রশ্ন করেন না।